উৎপল মণ্ডল, তাই তো তোমার নাম? উৎপল মণ্ডল আজ বারুইপুর এসপি অফিসের সামনে ওয়াকফ বোর্ডের এই যে আইন পাস নিয়ে বিক্ষোভ ছিল মুসলিম সম্প্রদায়ের, তাই তো? কি ঘটনা ঘটেছে বলো তুমি?
ওরা মিছিল করছিল, আমি জানি না। আমার বাড়িতে বাচ্চাটা অসুস্থ বলে আমি সাইড দিয়ে বেরোচ্ছিলাম, বেরোতে আমাকে সবাই মিলে ধরে লাথি মেরে বুকে, কথা বলতে পারছি না, আমার গলাটা কেমন হচ্ছে এখানে, আর গলায় তুলসীর মালা ছিল বলে আরও মেরেছে, চশমা ভেঙে দিয়েছে, মাথায় লাথি মেরেছে, বুকে লাথি মেরেছে, চোখে মেরে চোখ দিয়ে রক্ত বের করেছে, নাক দিয়ে রক্ত বের করে দিয়েছে। এই অবস্থায় গাড়িটা ভেঙে দিয়েছে আমার।
গাড়ি ভেঙে দিয়েছে?
গাড়ি ভেঙে দিয়েছে।
কি গাড়ি ছিল তোমার?
স্কুটি।
আচ্ছা, স্কুটি নিয়ে তুমি আসছিলে আর কি?
আমি সাইড দিকে আসছিলাম।
ওদের রিকোয়েস্ট করছিলে নাকি?
আমি রিকোয়েস্ট করছি আমি চলে যাব।
আমিও সাথে এসেছি। তো এখন কি সমস্যা হচ্ছে?
এখন চোখে দেখতে পাচ্ছি না, আর মাথা যন্ত্রণা করছে খুব।
আচ্ছা, ঠিক আছে, বাড়িতে জেনে জানিয়েছো?
না, বাড়িতে জানে না এখনো।
উৎপল মণ্ডল, তাই তো তোমার নাম? উৎপল মণ্ডল আজ বারুইপুর এসপি অফিসের সামনে ওয়াকফ বোর্ডের এই যে আইন পাস নিয়ে বিক্ষোভ ছিল মুসলিম সম্প্রদায়ের, তাই তো? কি ঘটনা ঘটেছে বলো তুমি?
ওরা মিছিল করছিল, আমি জানি না। আমার বাড়িতে বাচ্চাটা অসুস্থ বলে আমি সাইড দিয়ে বেরোচ্ছিলাম, বেরোতে আমাকে সবাই মিলে ধরে লাথি মেরে বুকে, কথা বলতে পারছি না, আমার গলাটা কেমন হচ্ছে এখানে, আর গলায় তুলসীর মালা ছিল বলে আরও মেরেছে, চশমা ভেঙে দিয়েছে, মাথায় লাথি মেরেছে, বুকে লাথি মেরেছে, চোখে মেরে চোখ দিয়ে রক্ত বের করেছে, নাক দিয়ে রক্ত বের করে দিয়েছে। এই অবস্থায় গাড়িটা ভেঙে দিয়েছে আমার।
গাড়ি ভেঙে দিয়েছে?
গাড়ি ভেঙে দিয়েছে।
কি গাড়ি ছিল তোমার?
স্কুটি।
আচ্ছা, স্কুটি নিয়ে তুমি আসছিলে আর কি?
আমি সাইড দিকে আসছিলাম।
ওদের রিকোয়েস্ট করছিলে নাকি?
আমি রিকোয়েস্ট করছি আমি চলে যাব।
আমিও সাথে এসেছি। তো এখন কি সমস্যা হচ্ছে?
এখন চোখে দেখতে পাচ্ছি না, আর মাথা যন্ত্রণা করছে খুব।
আচ্ছা, ঠিক আছে, বাড়িতে জেনে জানিয়েছো?
না, বাড়িতে জানে না এখনো।
যাও, আগে গিয়ে ভিডিও করো, আগে গিয়ে ভিডিও করো। সোজা এসপি অফিসে গিয়ে জমা দাও।
এখানে কেটে গেছে, মানে এখানে পুরো রক্ত জমে রয়েছে, দেখেছো?
এই তো কানে পুরো রক্ত জমে গেছে ওই জন্য।
মানে এত মেরেছে এখানে, কি অবস্থা গো।
ধরো ধরো ধরো, শোয়াই ধরো, কিচ্ছু না, চলো ঠিক হয়ে যাবে, চলো।
অনুরোধ করে বলছি, কোন রকম বিশৃঙ্খলা চক্রান্ত পাওয়া যাবেন না। আমরা ধর্মপ্রিয় মুসলিম, ইসলাম মানে হচ্ছে শান্তি। শান্তি বজায় রেখে আমাদের আন্দোলন কর্মসূচি আমরা পালন করব। প্রশাসনকে জানান, কোন রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে আপনারা অতি বিলম্বে প্রশাসনকে জানান। প্রশাসন যেভাবে আমাদেরকে সহযোগিতা করছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।